পাগলামি করব না। এ পাগল, এ দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ায় কেউ থাকতে পারে না। তোমার চাইতে অনেক শক্তিশালী বীর বাহাদুররা দুনিয়ায় ছিল, আজকে তারা নাই, মাটির সাথে মিশে গেছে। একদিন তুমিও মাটির সাথে মিশে যাইবা। তাদের যেমন কোন নাম গন্ধ নাই, তোমারও কোনো নাম গন্ধ থাকবে না। এজন্য হাতে পায়ে ধরে বলি রে ভাই, দুনিয়ার পাগল হয়ো না। পাগল হইবা তো একজনের পাগল হইবা, আওয়াজ দিয়া বলো কার পাগল বনবা? মনে থাকবে?
ইনশাআল্লাহ।
আহারে, কত কিছু আমরা করি, একবার ভাবিও না। থাকতে পারবেন দুনিয়ায়?
না,
কথা কয় না গো, এ ভাই থাকতে পারবে?
পাহাড় জায়গা নাই না।
জওয়ান মানুষ, শরীরের রক্ত গরম, এই যৌবনটা কিন্তু আমাদেরও ছিল, একদিন আমিও জওয়ান ছিলাম। এ ভাই, যৌবনটা বেশি দিন থাকে না। এরপরে যৌবন বয়সে রক্তের গরমে অনেক সময় মানুষ উল্টা পাল্টা কাজ করে বসে, কথা বইলা বসে। আমি তো মাঝে মাঝে কই, জওয়ান রে, যৌবন নিয়ে বাহাদুরি কইরো না, কারণ এই জীবনে বহুত দেখছি কত যুবক ঘর থেকে বের হয় জেন্দা, আর জেন্দা ঘরে ফিরতে পারে না।
হ্যাঁ, সত্য না।
এমন খবর আপনারা জানেন না? সংসারের মানুষদের মুখে হাসি ফোটাবার জন্য, পরিবারকে একটু সুখ শান্তিতে রাখার জন্য বিরাট বড় আশা লইয়া বিদেশ গেছে, আর গেল তো গেল, আর তো জিন্দা ফিরে আসতে পারল না। কত যুবক ঘুমের ঘরে জনমের ঘুম ঘুমায়া যাবো, আর তো ডাকলে উত্তর দেয় না। মা সকালবেলা গিয়ে ডাকে, রে জাদুমণি ঘুম থেকে উঠো, অফিসে যাইবা না, এ উঠো, দোকান কি খুলবা না? এই যে মা তার ছেলেকে ডাকতেছে, ধাক্কা দিলে একটু নড়াচড়া করে, লেকিন কোনো উত্তর নাই। দুইবার তিনবার চারবার ডাক দেওয়ার পরে যখন জবাব না, এমন সময় মা দুইটা ঠোঁট ভেঙ্গে দিয়া দুইটা চোখের পানি ছাইয়া দিয়া কান্দার কে কয়া সূত্রে জলদি আমার ছেলে দি কোনো কথা কয় না, চলে গেছে, কথা আর বলবে না, যা বলার জীবনে অনেক বলছে। আজকে জানাজা পড়ে আসছে আমার মুফতি সাহেব, আমার খান সাহেব আজকে আজকে এনে যায় বসা আছে। গতকালকেও ছেলেটা একদম ইয়াং, এর আগের দিন মাহফিলে আমার সামনে বৈশা ছেলেটা আমার বক্তব্য লাইভ দিছে, লাইভ, ওই যে কেমনে লাইভ দেয় না, এটা লাইভ দিছে, আমার বয়ান লাইভ দিছে আগের দিন। গতকালকে একজন হাফেজ সাহেব আছে আমাদের এখানে, ইন্টারন্যাশনাল ভালো হাফেজ, হাফেজ আফজাল সাহেব, গাড়ির ড্রাইভিং শিখাইতো আর কি, হাফেজ সাহেবের গাড়ির ড্রাইভিং শিখাইতেছে, এটাও আবার ভিডিও করে ছাড়ছে। এরপরে আবার হ্যাঁ নিজে একটা ভিডিও করে ছাড়ছে, আমারে তোমরা বাংলাদেশের মানুষ আর দেখবা না, আমি চলে যাব, দূরে চলে যাব, বাংলাদেশের মানুষ তোমরা আমার আর দেখবা না, এরকম একটা ভিডিও, মানে বিদেশ যাবো আর কি, আরো দুই ভাই বিদেশ থাকে, এই উদ্দেশ্যেই বলছে বাংলাদেশে আর থাকবো না, আমারও তোমরা আর দেখবা না, আমি চলে যাব। এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে কয়েক ঘন্টা পরে আল্লাহ নিয়ে গেছে, শেষ বিদায়। আজকে আমার মুফতি সাহেব জানাজা পইরা এরপরে আমার সাথে সফর সঙ্গী হইছে, আসছে। এই জন্য ভাই, এই দুনিয়া থাকার জায়গা না, এখানে থাকা যাবে না। দুনিয়া নিয়ে পাগলামি করে কোনো লাভ নাই। আমি কি বলি জানেন, কচু পাতা আপনারা চিনেন? কচু পাতা, কচু পাতার মধ্যে যদি একটু পানি আটকা পড়ে, এই পানিটার কোনো গ্যারান্টি নেই। পানিটা দেখতে খুব সুন্দর লাগে, চকচক চকচক করে, কিন্তু এই পানিটার গ্যারান্টি নাই, এটা মুহূর্তের মধ্যে পড়ে যাবে। একটু হালকা নড়াচড়া করলে এটা টপ করে পড়ে যাবে। মানুষের হায়াতটা কচু পাতার পানির মতো, চলছে তো চলছে, হঠাৎ দেখবেন পড়ে গেছে। ঘড়ির কাঁটা ঘুরছে তো ঘুরছে, হঠাৎ দেখবেন আটকায় গেছে। তোমার হায়াতের কাঁটা চলছে তো চলছে, হঠাৎ একদিন দেখবা তোমার হায়াতের কাঁটা আটকায়া গেছে। আটকায়া গেলে এই কাঁটা চালানির মতো আর কোন শক্তি পৃথিবীতে কারো নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি, মিছামিছি কাটাইলাম জিন্দেগি। পড়েন সবাই আমার সাথে, মিছামিছি কাটাইলাম জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে না করিলাম। এই দুনিয়া মুসাফির খানা মুমিন জানো না, এই দুনিয়া মুসাফির খানা মুমিন জানো না, কত মানুষ আহিল গেল রহিল না, কত মানুষ আহিল গেল। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে, বলো তোমার বান্দা যাবে। মিছামিছি কাটাইলাম জিন্দগি, মিছামিছি কাটাইলাম জিন্দগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে। এই জন্য বলি রে ভাই, সময় থাকতে মালিক রে চিনো। সাকরাতে মউত শুরু হয়ে গেলে তওবাও আল্লাহর কাছে কবুল হয় না। কিন্তু প্রাণটা যতদিন আছে, এ মুসলমান, আপনাদেরকে আশ্বস্ত করতে গিয়া বলছি, প্রাণ আপনার ভেতরে আছে, অন্যায় কইরা ফেলছেন। আরে ভুল তো মানুষের দ্বারাই হয়, ভুল কইরা ফেলছেন, অন্যায়টা কইরা ফেলছেন। হুজুর আমি তো ভুল কইরা ফেলাইছি। আরে ভুল করছেন তো করছেন, ওই কইরা তো লাইছেন তো লাইছেন, এখন আর কি করার আছে? একবার আল্লাহর আল্লাহ কইয়া ডাক দে, জীবনের গুনাহ মাফ চাও, তোমার আল্লাহ কত মহান জাননি, মাফটা চাইতে দেরি হবে, রব্বুল আলামিন তোমাকে মাফের ঘোষণা দিয়া দিতে একটা মুহূর্ত দেরি হবে না। এই জন্য আমার ভাই অনেক দূরে নিয়ে গেছি আপনাদেরকে কথা বলতে বলতে। বলছিলাম জবানটা বন্ধ করে দেওয়া হবে একদিন, বাঁচার কোনো উপায় থাকবে না। সেই দিনটা আমাদের সামনে আছে না নাই? বলতে হবে সবাই, বলেন আছে। এই দিনটা, এই জগৎটা শুরু হয় কবর থেকে। এই জগৎটা শুরু হবে কোত্থেকে?
কবর থেকে।
বলেন বলেন, আওয়াজ দিয়ে বলেন, কোত্থেকে?
কবর থেকে।
আমার নবী পাক বলেছেন কবর হলো আখিরাতের আউয়াল মানজিল, প্রথম মানজিল, প্রথম স্টেশন, প্রথম ঘাঁটি। এখান থেকেই পরকালের জগৎটা শুরু হয়। আমি অন্য কোনো একটা বিষয় নিয়ে আপনাদেরকে ওয়াজ করতে পারতাম, কিন্তু রাত্রটা যেহেতু গভীর হয়ে গেছে, আস্তে আস্তে নুজুল রহমতের সময় হইতেছে, এই জন্য এই বিষয়টা নিছি। যদি একটু দিলটা তৈয়ার হয় আর আল্লাহর একটু বলতে পারেন, আল্লাহ আমারে মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করে বাড়ি পাঠাই। এই জন্য এই বিষয়টা আমি নিছি। কষ্ট হইতেছে আপনাদের? আচ্ছা, কবর, কবর খুব আরামের জায়গা, কবর খুব আরামের জায়গা, ঠিক কি না?
ঠিক।
বুঝতেছে না, ঠিক কমো না বেঠিক? কবর আবার আরামের জায়গা কেমনে হয় বুঝতে পারতেছে না। এই কবর আসলে আরামের জায়গা, যদি কবরের সামান নিয়ে যেতে পারেন, যদি কবরের সামান নিয়ে যেতে পারেন। আরে সামান ছাড়া গেলে তো কষ্ট করা লাগবে। শীতের দিন শীতের কাপড় যদি না থাকে তো কষ্ট তো তুমি করবো। কথা কয় না।